ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাচ্চা সুলাইমান আলাইহিস সালাম নিজের পরিচয় দিতে ভয় পাচ্ছে, কিন্তু নবীরা মিথ্যা কথা বলতে পারে। হযরত সুলাইমান নবী মিথ্যা কথা বললেন না, তিনি বললেন, ভাই আমি অসুস্থ, এখন আমি পরিচয় দেওয়ার মতন উপযুক্ত সময় মনে করি না। জেলেটা বলতেছে, আমার যুবক ভাই, তোমার সমস্ত শরীরের মধ্যে রক্ত, চেহারার মধ্যে আভিজাত্যের ছাপ, তোমার যদি কোনো আপত্তি না থাকে, বাড়ির ঠিকানা যেহেতু বলতে পারছো না, তুমি আমার বাড়ির মেহমান হতে পারো। যাচ্ছে ওইদিকে, জেলের মেয়ের দিকে যাচ্ছে, মনে আছে তো আপনাদের? ভাইয়ের আমার কতটুকু মনে আছে, কতটুকু মুখস্থ হয়েছে, চলুন একটু তাহলে একটু পরীক্ষা নিয়ে নেবো। আংটি প্রথম কার হাতে ছিল? সবাই বলতে হবে, তা নাহলে কিন্তু অজবাব। আংটি প্রথম কার হাতে ছিল? তারপরে আংটি কার কাছে গেছে? সুলাইমান নবী প্রথমেই মেরে কোন জায়গায় ফেলেছে? এখন সুলাইমান নবী কার বাড়িতে যাচ্ছে? মনে আছে তো? অহংকার করে মানুষ কয়টা জিনিস নিয়ে? জেলের মেয়ের মধ্যে কয়টা গুণ ছিল? সুলাইমান নবী বলেছিল কয়টা গুণের কথা? মুখস্থ শেষ, দোয়া করে দেবো। বলিলাম না অটোমেটিক সব মুখস্থ হয়ে যাবে। এমন কায়দায় মুখস্থ করে দিচ্ছে যে আপনারা বুঝতেও পারেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আলোচনার বেশি সময় আমি নেব না, যেইখানে যাবে ওইখানে স্টপ, সাড়ে বারোটা পার হবে না ইনশাআল্লাহ। কারণ আমি তো আর ভাই মানুষ, আমি তো আর রবট নই, প্রতিদিন এইভাবে বাজাইতে পারবো না। আমার ভাইরা চলুন, সময় নষ্ট করব না, আপনাদের আবেগের জায়গা থেকে আমি একটু আলোচনা করতেছি। আমার ভাইরা, বন্ধুরা আমার, জেলের বাড়িতে সুলাইমান আলাইহিস সালাম আত্মীয় হলেন। তিন দিন পার হয়ে গেল, লম্বা চওড়া ঘটনা, তিন দিনের মধ্যে অনেক কিছু ঘটেছে, সেই দিকে আমি যাব না। তিন দিন পার হয়ে গেল, জেলেটা বলতেছে, বাবা তিন দিন পার হইছে, আর কয়দিন থাকবা, বাড়ির দিকে যাবা না? কিন্তু সুলাইমান নবী চিন্তা করছে, বাইরে যদি যায় দেশের জনগণ কি দেবে, হাসিনার মতন অবস্থা হইছে। বলছে চট করে ঢুকবো। আচ্ছা বলেন দিন, কছে চট করে ঢুকবো কেন? সামনে আয়, সামনে আয়। বলছে না আমি সামনে যাবো, আমি চট করে ঢুকবো। আল্লামা মামুনুল হক সাহেব একটা ফাইন কথা বলেছেন। আল্লামা মামুনুল হক সাহেব বলছেন যে আপা আপনি যেখানে আছেন ভালো আছেন, সময় হলেই দৈরি নিয়ে আসবো।
আল্লাহু আকবার, কি জ্ঞানী মানুষ। বলছে আপা আপনি যেখানে আছেন ভালো আছেন, সময় হলে ধরে নিয়ে আসবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হাসিনা পালানোর তিন মাস হইছে। এই তিন মাসে কত কেক কেক আমরা কাটলাম, আনন্দ উদযাপন করলাম, মাগার ওই হাসিনার চেহারা এখনো পর্যন্ত দেখা গেল। কারণ হাসিনা জানে আমি যে কোন জায়গায় রয়েছি, কোন রকম রাডারে একটু যদি ধরা পড়ে যে কোনো কায়দায় বের করে নিয়ে গিয়ে আমার ফাঁসি দেবে, নাই বারোই সোজা করে ফেলবে। ও ভাইয়ের আমার, এই পাঁচই আগস্টে হাসিনা, ওবায়দুল কাদের সহ যত নেতা পালাইছে, এদের দেখার পর আপনাদের এই এলাকায় মাঠে ইঁদুর আছে না? ইঁদুরের নাম কি? গেছে ইঁদুর নাকি? এই যে এরা মোটা হয় বড় হয়, হেড়ে ইঁদুর, ও ঝেড়ে ইঁদুর, ভাই বলছে ঝেড়ে ইঁদুর। এই ঝেড়ে ইঁদুর পাঁচই আগস্টে যখন ওরা সব পালাইছে, আমার এই ঝেড়ে ইঁদুরের কথা মনে হইছে। বলতে পারেন হুজুর আপনি কেমনে ঝেড়ে ইঁদুরের সাথে তুলনা করলেন? এত বড় হাই ব্রিগেড নেতা উবাইদুল কাদেরের মতন নেতা, উসমান উসমানের স্বামী উসমানের মতন নেতা, আপনি কেমনে ঝেড়ে ইঁদুরের সাথে তুলনা করলেন? ও ভাই, কেন আমি তুলনা করেছি চলুন একটু বাস্তবতার সাথে কথা বলে দিই। কারণ আমার আলোচনাটা আমি চেষ্টা করি বর্তমান সমাজের সাথে মিলায়া মিলায়া কথা বলতে, মনে হয় মেলছে না। পাঁচই আগস্টে এই ঝেড়ে ইঁদুরের কথা আমার মনে হইছে। যদি বলেন হুজুর কেমনে ইঁদুরের সাথে তুলনা করলেন? এই যে আমাদের মাঠে ধান পেকেছে, দেখবেন এই ঝেড়ে ইঁদুর আলির মধ্যে কিংবা জমির মাঝখানে যেই ধান যেই ধানের বাইল ছাড়ে, আমাদের যশোর খুলনায় বলে বাইল, হয়তো আপনাদের এখানে বলা হয় ধানের শীষ, বাইলি বলে। ধানের শীষ, গমের শীষ, মসুরের শীষ যেই না পাকা শুরু হয়, এই ঝেড়ো ইঁদুর গুলা জমির মাঝখানে একটা ফাইন গর্ত করে, গর্ত করে এইবার এই ধানের শীষ, গমের শীষ, মসুরের ফল সব কেটে কেটে গর্তর মধ্যে ভরে। আপনারা দেখেছেন নাকি দেখেন নাই? দেখেছেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই ঝেড়ো ইঁদুর ধানের ওই শীষ, গমের শীষ আর এই মুসুরির ফল যেই দিন নিজের গর্তের মধ্যে ঢোকায়, ওই দিন ঝেড়ে ইঁদুর চিন্তা করে, এই যে গর্তের মধ্যে যে মালটা ঢুকাইছি, এই মালটা আমার বাপের মাল না, এই মালের একজন মালিক রয়েছে, সে হচ্ছে জনগণ। জনগণ একদিন ধান কাটতে আসবে, গম কাটতে আসবে, মুসুরি কাটতে আসবে, আর যদি দেখে এই ধান ধানের শীষ কেটে আমার গর্তই ঢুকাইছি, লাঠি নেবে, পানি নেবে, আমারে আইসা রকম বাড়ই সোজা করে ফেলবে।
ইঁদুর ওই ঝেড়ে ইঁদুর এটা জানে, এই জন্য যেই দিনে গমের শীষ, ধানের শীষ আর এই মসুরির পর যেই দিন গর্তর মধ্যে ঝেড়ে ইঁদুর ঢোকয়, ওই দিন ওই ইঁদুর বাইপাসে একটা রাস্তা গর্ত তৈরি করে। দেখেছেন? দেখেছেন? একটা, দুইটা, তিনটা, এমনও ঝেড়ু আছে পাঁচটাও গর্ত করে। কারণ ও জানে এই মালের মালিক আমি নয়, এই মালের মালিক হচ্ছে জনগণ। একদিন লাঠি আর গরম পানি নিয়ে আসবে, এমনি ঢুকবে, আমার ওই বাইপাস রাস্তা গর্ত দিয়ে দৌড় মারবো। আমার ভাইরা, এই সকল নেতাদের দেখে পাঁচই আগস্টে ঝেড়ে ইঁদুরের কথা মনে হইছে। এরা সারা জীবন সতেরো বছর দেশের জনগণের মাল নিজের মনে করে সব গর্ত ঢুকাইছে, ব্যাংকে ঢুকাইছে। এক ভূমিমন্ত্রীর আমেরিকায় তিনশো ছত্রিশটা বাড়ি রয়েছে। এক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে হাসিনা উনষাট হাজার কোটি টাকা খেয়েছে, শেয়ার মার্কেট খেয়েছে। ভাইরা আমার মেলা কিছু খেয়েছে, এখন ও কথা বলতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। ভাইরা আমার, ওরা সব গর্ত ঢুকেছে, কিন্তু ওরা জানে একদিন এই মালের মালিক জনগণ রাজপথে লাঠি আর পানি নিয়ে নামবে। ওই দিন দেশের জনগণের সামনে যদি পড়ি, পাড়ই একেবারে রাস্তায় সোজা করে ফেলবে। এই জন্য ওরা যেই দিন ওদের মাল ওই দেশের জনগণ নিজের গর্তের মধ্যে ঢুকাইছে, ওই দিনেই ওরা ইন্ডিয়ার ভিসা রেডি করেছে। যেই দেশের জনগণ লাঠি আর পানি নিয়ে নেমেছে, অমনি মামুর বাড়ি দিল্লিতে পাড়ি দিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, যারা আল্লামা সাইদিকে হত্যা করেছো, আজ হোক কাল হোক বাংলার জমিনে এদের বিচার হবেই হবেই হবে ইনশাআল্লাহ।
আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, ভারত থাকবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই কয়টা ছিলাম ওই কয়টা আবার এমন ব্যবস্থা ওদের করেছে, দাড়ি সেটে পালানোর সময়ও পায় না। ভাইরা আমার, এই জন্য আমার দেশের জনগণ আবার গান বানাইছে, যার দেখবা পোঙা লাল মনে করবা ওর বাড়ি গোপালগঞ্জ, হচ্ছে বরিশাল, হুজুর কাঁচা।
ভাইয়ের আমার, আপনারা চিন্তা করছেন যে, আপনারা মনে করছেন যে ওই ইয়ে গোপালগঞ্জে ওরা নত হয়েছে? না, আমার ইউটিউবে কিছুদিন আগে একটা ওয়াজ ছাড়িয়েছি, গোপালগঞ্জ আমার মাহফিল ছিল, আমি প্রেজেন্ট, আমি আলোচনা করছি, মাহফিলের যিনি সভাপতি তিনি আমাকে ডাইরেক্ট কাউন্টার দিচ্ছে, ওয়াজ করা যাবে না, ডাইরেক্ট কাউন্টার দিচ্ছে। আমার ফেসবুকে আমার দেওয়া রয়েছে, ইউটিউবে, কিছুদিন আগে, এই কিছুদিন আগে, এক মাসও হয় নাই। চিন্তা করতে পারেন আপনারা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যে আলোচনা করছিলাম, সুলাইমান নবী নিজের পরিচয় দিতে পারে না, বাড়ির থেকেও বাইরে হতে পারে না। আমার ভাইরা, সো এবার আপনাদের কাছে জানতে চাই, সুলাইমান নবী অহংকার করেছিল কয়টা? দোয়া হবে এক্ষুনি। সুলাইমান নবী অহংকার করেছিল কয়টা? সবাই কিন্তু বলেন নাই কয়টা। একটা অহংকার করার অপরাধ আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান নবীকে ক্ষমতাচ্যুত করলেন। এরপর ওই দেশের জনগণ যারা সুলাইমান নবীর কথায় উঠতেন আর বসতেন, ওই দেশের জনগণের কাছে আবার গণপিটুনি খাওয়ালেন, ক্ষমতাচ্যুত করলেন, গণপিটানি খাওয়ালেন। এরপর দেশের জনগণ নদীর তীরে ফেলে থুয়ে আসলো। ওখান থেকে সুলাইমান আলাইহিস সালাম জেলের বাড়িতে আশ্রয় নিল। ও আমার ভাইরা, গোটা পৃথিবীর বাদশা একটা অহংকার করার অপরাধে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাচ্যুত করলেন, মার খাওয়ালেন। ওই আল্লাহ মনে হয় আর বাংলার জমিনে না আছে। এই জন্য অহংকার করা যাবে, অহংকার করলে পুঙার ছাল কিন্তু থাকবে না। এখনো সাবধান হয়ে যাও আমার ভাইয়েরা, বন্ধুরা আমার। তিন দিন পার হয়ে গেল, জেলে বলতেছে, বাবা আজকে তিন দিন পার হয়ে গেছে, আমি গরিব মানুষ, তুমি আজকে বিদায় নিতে পারো, কিন্তু যাওয়ার আগে একটা শর্ত আছে। যদি তোমার যদি বাড়ি না থাকে, ঠিকানা না থাকে, যাওয়ার কোনো জায়গা না থাকে, তুমি আমার বাড়িতে থাকতে পারো। কারণ তুমি যেই দিন আমার বাড়িতে এসেছো সেই দিন আমি যতবার নদীতে মাছ জাল ফেলেছি ততবার আমার জালে ডাবল ডাবল মাছ ধরা দিয়েছে। আপনারা অনেকে সুবহানাল্লাহ বলতে কার্পণ্যতা করছেন। আমার ভাইরা, বন্ধুরা আমার, সুবহানাল্লাহর এত দাম, এত দাম, এত দাম। বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে, আধুনিক এই যুগে, ডিজিটাল এই যুগে মানুষ চাঁদের দেশের ওই পাশে যাইতে পারে নাই, আর ওই চাঁদের দেশে যাওয়ার জন্য রকেট তৈরি করেছেন, জেট প্লেন তৈরি করেছেন, ফাইটার বিমান তৈরি করেছেন, এরোপ্লেন তৈরি করেছেন, এরপরেও চাঁদের দেশের ওই পাশে মানুষ যাইতে পারে নাই। কিন্তু আমি আর আপনি যদি আজকের এই ধুলের কোনায় বসে একটা বার সুবহানাল্লাহর আওয়াজ যদি দিতে পারি, আল্লাহু আকবার যদি বলতে পারি, আমার আর আপনার মুখের এই আওয়াজটা এই চন্দ্র সূর্য ছাড়িয়ে সাত আসমান পেরিয়ে সরাসরি আমার আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। ভাইয়ের আমার, আর কার কোনো করবেন না তো? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত সুলাইমান নবীকে বললেন, বাবা, যেই দিন থেকে তুমি আমাকে আমার বাড়িতে এসেছো, আমার জালে ডবল ডবল মাছ ধরা দিয়েছে, তোমার কাছে আমি জানতে চাই, তোমার বাড়িতে যদি কোনো লোকজন না থাকে তাহলে তুমি আমার বাড়িতে থাকতে পারো। আমার এখন একটা কর্মচারী দরকার, তুমি আমার কর্মচারী দায়িত্ব নিতে পারো। সুলাইমান নবী আকাশের দিকে তাকায় আর চিন্তা করে, ছিলাম গোটা পৃথিবীর বাদশা, সামান্য একটা অহংকার করার অপরাধে গোটা পৃথিবীর ক্ষমতা চলে গেছে, দেশের জনগণ আমাকে পিটিয়েছে, বেহুশ করে নদীর তীরে ফেলে থুয়ে গেছে, ওখান থেকে জেলের বাড়ির মেহমান বানাইছে, আর আল্লাহ আজকে আমার জেলের বাড়ির কর্মচারী বানাতে চায়। এই সকল ক্ষমতা যার হাতে রয়েছে, জবান ছেড়ে বলেন তিনি কে? সুলাইমান নবী অহংকার করেছিল কয়টা? আজকের আলোচনার সাবজেক্ট কি? ও আমার ভাইরা, বন্ধুরা আমার, পরদে পরদে অহংকার সম্পর্কে আমরা আলোচনা শোনার চেষ্টা করব। ঘুমাচ্ছেন কি? হাত তোলেন। কেউ ঘুমাচ্ছেন না তো? ভাইরা আমার, বন্ধুরা আমার, সুলাইমান আলাইহিস সালাম জেলের বাড়িতে রয়েছে, কর্মচারীর দায়িত্ব পালন করবার জন্য যখন প্রস্তাব দেওয়া হলো, সুলাইমান আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় আর বলে, আল্লাহ, ছিলাম গোটা পৃথিবীর বাদশা, কিন্তু জেলে বলেছে যদি তুমি আমার কর্মচারীর দায়িত্ব পালন করতে না চাও তাহলে আজকে বাড়ির থেকে বাইরে হয়ে যাওয়াল। আর সুলাইমান নবী চিন্তা করছে, যদি বাড়ির থেকে বেরোয় দেশের জনগণ কি দেবে, কি বিপদ। হযরতে সুলাইমান নবী ফান্দে পড়িয়া বাবা কান্দে রে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম জেলের বাড়ির কর্মচারীর দায়িত্ব পালন করতে রাজি হয়ে গেল।
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কিতাবের মধ্যে এসেছে এই ঘটনাটা। হানাফি মাযহাবের বড় ইমাম আবু বকর সিদ্দিক আল জাসসাস তিনি তার গ্রন্থ আহকামুল কোরআন লিল জাসসাস এখানে লিখেছেন। ভাইয়ের আমার, খুব ভালো করে বুঝুন, আমাদের বড় ইমাম, হানাফি মাযহাবের বড় ইমাম মাওলানা আবু বকর সিদ্দিক আল জাসসাস তার আহকামুল কোরআন লিল জাসসাস গ্রন্থের মধ্যে ঘটনাটা নিয়ে এসেছেন। ও আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি কর্মচারীর দায়িত্ব পালন করতে লাগলেন। কোন কোন মুফাসসিরগণ বলেছেন ছয় মাস, কোন কোন মুফাসসিরগণ বলেছেন দুই বছর, কোন কোন মুফাসসিরগণ বলেছেন এক বছর তিনি কর্মচারীর দায়িত্ব পালন করলেন। কিন্তু বেশি বেশি অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন এক বছর দায়িত্ব পালন করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক বছর দায়িত্ব পালন করবার পর জেলে ওই যে তার মেয়ে রইছে, মনে আছে তো? ওই যে মেয়ে রয়েছে জেলে, তার ওই সেই বউ, মনে আছে তো? কোন বউ? প্রত্যেকটা শব্দ মুখস্থ করেছে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, ওই সেই বউয়ের কাছে এই জেলেটাকে বলতেছেন, ও আমার রূপবতী বউ, তোমার কাছে আমি একটা প্রস্তাব দিতে চাই। কি প্রস্তাব? আমাদের যে মেয়ে বড় হয়ে গেছে, প্রাপ্ত বয়স্কা হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তাকে তো বিবাহ দিতে হবে। তবে একটা পাত্র আমি রেডি করেছি। বলল, পাত্রটা কে? ভাই, পাত্রটা অনেক চরিত্রবান, আদর্শবান, নৈতিকতা সম্পন্ন, আদর্শ একটা ছেলে, যার চেহারাটা নূরের মতন জ্বলে। এই ছেলেটার আজকে এক বছর তার চরিত্রের মধ্যে কোনো দাগ লাগে নাই, এমন ছেলে পাড়ায় মহল্লায় ঘরে ঘরে। এই ব্যাপারে আর কথা বলছে না। যখন মেয়েদের কথা জিজ্ঞাসা করিলাম সবাই বলছে হ্যাঁ হ্যাঁ, এখন আর করছে না। ভাইয়ের আবার জেলের বউকে গিয়ে জেলে বলতেছেন, ছেলেটাকে জানো? কয় ছেলেটাকে? কয় ছেলেটা হচ্ছে আমাদের বাড়ির। জেলের মেয়ে বলতেছে, জেলের বউ বলতেছে, ছেলেটা তো ভালো, খারাপ না, মেয়ে তো বিয়ে দিতেই হবে, আজ হোক না হয় কাল হোক দিতেই হবে, তুমি প্রস্তাব দিয়ে দেখো ছেলেটার কাছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম আর জেলে পরের দিন বাহির হয়েছে, নদীর উদ্দেশ্যে রওনা হয়েছে। রাস্তার মাঝখানে জেলে সুলাইমান নবীকে দাঁড় করাইছে, বাবা দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। কয় কি কথা? কথা হলো, ও বাবা, তুমি আমার বাড়িতে বহুদিন রয়েছ, বলো তো দেখি আমার বাড়ির ফ্যামিলি মেম্বার কয়জন? সুলাইমান নবী বলতেছে, বাবা আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার তিনজন। কয় কে কে? কয় বাবা এক নাম্বার হচ্ছেন আপনি, দুই নাম্বার আমার চাচি, তিন নাম্বার আমি। জেলে মনে মনে কয় এ তো একবার লিস্টিতে মেয়ে বাদই দিতেছে। কয় বাবা তোমার ভুল হচ্ছে, আমার বাড়ির ফ্যামিলি মেম্বার তিনজন নয়, আমার বাড়ির ফ্যামিলি মেম্বার চারজন। একজন হচ্ছ তুমি, আমি, তোমার চাচি, আর আমার বাড়ির রূপবতী গুণবতী চরিত্রবান পদ্মাশীলিনী বিশ বছরের একটা যুবতী কন্যা রয়েছে। বলে আল্লাহু আকবার। সুলাইমান নবী অবাক হয়ে গেল, যেই বাড়িতে এক বছর হয়েছে, অথচ এক বছরের মধ্যে মেয়ে দেখা তো দূরে থাক, মেয়ের আজ পর্যন্ত একটা জামা কাপড়ও দেখি নাই। এমন মেয়ে এই গ্রামে ঘরে ঘরে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত সুলাইমান নবী থমকে গেলেন, চিন্তা করলেন রাস্তার মাঝখানে দাঁড়ায়া মেয়ের ব্যাপারে আমার সাথে গল্প করে কে? সুলাইমান আলাইহিস সালামের চিন্তা শেষ হতে না হতে জেলেটা বলতেছে, বাবা আমার ওই মেয়ের সাথে আমি তোমাকে বিবাহ দিতে চাই। আল্লাহু আকবার। ছিল গোটা পৃথিবীর বাদশা, আজকে সেই জেলের বাড়ির জামাইয়ের ব্যাপারে প্রস্তাব পায়। ভাইয়ের আমার, কিন্তু ওই জেলের একেবারে কড়া নির্দেশ, যদি মেয়ে বিয়ে না করো তাহলে আমার বাড়িতে থাকা যাবে। যেমন হাসিনার সাথে হচ্ছে, হাসিনা এখন শ্বশুর বাড়িতে রয়েছে, মোদি ওর ঘাড়ের উপরে বন্দুক ধরে বলছে বাংলাদেশ যদি না দিস তোরে বের করে দেবো। হাসিনাও চিন্তা করছে, ও আল্লাহ যাবো কবে, এখন না পেরে বাংলাদেশ দিয়া চিন্তা করছে। ঠিক না? ঠিক না? ওরা হারামখোর, গাদ্দার নেমো খারাপ। ভারত আমার ভূখণ্ডের দিকে নজর দিয়েছে, কিন্তু আমরা বলতে চাই ওই ভারত জানে না এই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের প্রত্যেকটা জমিন বাংলাদেশের মুসলমান এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত বাতিলের কাছে ছেড়ে দেবে না, দেবে না, দেবে না।
যুদ্ধ করে ওরা, আমাদের যুদ্ধ ভয় দেখায়। আরে যুদ্ধের ভয় ওরা দেখাবে কি? আমাদের রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের গাজওয়াতুল হিন্দের প্রস্তাব দিয়েই ফেলছে, একদিকে ভারত, অন্যদিকে গোটা পৃথিবীর মুসলমান। আমরা তো সেই দিনই তামান্না নিয়ে রয়েছি, কোন দিন রেন্ডি মারবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মোদি যেমন হাসিনার ঘরে বন্দুক তাক করে আমার সোনার বাংলাদেশের দিকে নজর দিয়েছে, ঠিক জেলে সুলাইমান নবীর ঘাড়ের উপরে বন্দুক ধরে মেয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বলছেন তো আমার ওয়াজ বাদ দেবো? সাড়ে বারোটা বাজেনি, সাড়ে বারোটা বাজবে, সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম, আমি সংক্ষেপে টানার চেষ্টা করছি ভাইয়ের আমার, আমার শরীরের অবস্থা ভালো না, তারপরেও এই মাইক বাজাতেই হয়, বাজাতেই হয়, না বাজালেও তো ছাড়বেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাম ফান্দে পড়িয়ে বাবা কান্দে রে। এর মধ্যে অনেক কথা রয়েছে, আর বলবো না সেই দিকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক পর্যায়ে সুলাইমান ওই জেলের রূপবতী গুণবতী চরিত্রবান পদ্মাশীলিনী মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। আল্লাহু আকবার। ছিল গোটা পৃথিবীর বাদশা, একটা অহংকার করেছিল, জেলের মেয়েকে তুচ্ছ করেছিল, তাচ্ছিল্য করেছিল, যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা চ্যুত করে আজকে জেলের এই বাড়ির ঘর জামাই বানানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বিয়ে কিন্তু এখনো হয়। ভাইয়ের আমার, বিয়ে কি হবে? সবাই বলছে হবে, তাহলে ওয়াজ সবাই আপনার ঘুম লাগছে? ঘুম লাগছে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করতে রাজি হয়েছেন, কিন্তু বিয়ে কিন্তু হয়। এইদিকে ওই যে সিংহাসনে বসে রয়েছে কে, সে কি করছে সেটার জানার দরকার আছে না? আল্লাহ এত ওয়াজ করবো গো আমি, এত পয়েন্ট বাদ দিছে, তাও যেন কথা শুধু বেরোচ্ছে, শুধু বেরোচ্ছে। ভাইয়ের আমার, হ্যাঁ হুজুর মরু, ভাইয়ের আমার, বন্ধুর আমার, এইদিকে বউ বিয়ে করতে চেয়েছে সুলাইমান, এখনো কিন্তু বিয়ে হয় নাই। বিয়ে হবে কি হবে না এই আলোচনাটা আমরা একটু পরে করব। আগে ওই রাষ্ট্র থেকে ঘুরে আসি, ওই ক্ষমতার মসনদে বসে রয়েছে কে? আরো জোরে বলেন কে? শয়তান ক্ষমতার মসনদে বসেছে। ওটা এক নাম্বার নাকি দুই নাম্বার? ওটা ভোটের নাকি মেরে দেয়া?
মেরে দিয়া, ওরা মেরে দিয়া ক্ষমতায় বসে রয়েছে। আর এক নাম্বার সরকার যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে তাহলে এক নাম্বারের কার্যকলাপ আশা করা যায় না। ভাইরা আমার, ওই শয়তান সিংহাসনের পরে বসে সব দুই নাম্বারই শুরু করেছে। কি দুই নাম্বারই শুরু করেছে? দেশের জনগণ যখন অধিকার আদায়ের জন্য রাজপথে নামে, শয়তানটা তখন গুলি করে দেশের জনগণরে মারে। আপনারা বলছেন না, তা যদি বোঝেন তা উত্তর দেন। শয়তানটা যখন দেশের জনগণ যখন না খেয়ে মরে, ওই শয়তানটা যখন দুইশো টাকা পেঁয়াজের কেজি বাড়ায়, দেশের জনগণ যখন না খেয়ে মরে, শয়তানটা তখন ঝালের কেজি এক হাজার মারে। এমন পরিস্থিতি শুধু বাংলাদেশে ছিল না, এটা শুধুমাত্র আমরা ওই ইন্ডিয়া রস করছি, বাংলাদেশের না। বাংলাদেশে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যখন কোন রাষ্ট্র ক্ষমতায় দুই নম্বর সরকার বসে যায়, ওই দেশের মধ্যে কিছু সমস্যা শুরু হয়ে যায়। আল্লাহ রসুল বলেছে, ওই দেশের মধ্যে ন্যায় বিচার থাকে না, ওই দেশের মধ্যে মানুষের নিরাপত্তা থাকে না, ওই দেশে নারীদের সঠিক অধিকার থাকে না। কিন্তু বাংলাদেশে সব ছিল, সব ছিল না? তার মানে বোঝা যায় বাংলাদেশের যেতে এসব ছিল না, তার মানে বাংলাদেশে এক নাম্বারটা ছিল না, যেটা বসল ওটা দুই নাম্বার। আর যখন দুই নাম্বার কেউ ক্ষমতায় যায়, পড়ছেন নাই, দুই নাম্বার যখন ক্ষমতায় যায়, ওই রাষ্ট্রের মধ্যে কিছু সমস্যা শুরু হয়ে যায়। কি কি সমস্যা? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে, ওই হাদিসটা আমি কবিতার আকৃতি দিয়েছি, বলবো নাকি? আল্লাহ রসুল বলেছে, আমি কবিতার আকৃতি বিষয়টা তুলে ধর ধরার চেষ্টা করছি ভাইয়ের আমার। আল্লাহ রসুল বলেছে, দুই নাম্বার সরকার হাসিনার মতন যখন ক্ষমতায় বসে যাবে, কিংবা সুলাইমান আলাইহিস সালামের ওই ডুপ্লিকেট শয়তানের মতন বসে যাবে, তখন ওই দেশের মধ্যে জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধন, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর এই সমাজের মান। জ্ঞানী হবে অপমান জ্ঞানহীনদের কাছে। এই কথাটা আল্লাহর রসুল হাদিসে বলে গেছে। যতই করো বাড়াবাড়ি মৃত্যু তোমার হবে, কিছু বিশ্বাস করো বা না করো, এ কথা বিশ্বাস করতে তোমার হবে। যেদিন তুমি মারা যাবে সবাই তোমার দেখতে আসবে, দেখবে তোমার লাশ, কেউ করবে কবর আর কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আর কেউ করাবে দাফন। ওই কবরে আল্লাহ ছাড়া কেউ হবে না আপন। নেতা বলো নেত্রী বলো কেউ তো কারো নয়, দুনিয়ার সকল মায়া ছেড়ে অন্ধকার কবর জগতে চলে যেতে হয়।
আমরা সবাই বাস করি পৃথিবীর এই অঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মেলে না তো কারোর সঙ্গে, মেলে নাকি? হাতের রেখা মুখের চেহারা মেলে না তো কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ে আঙ্গুলের টিপ। মহান প্রভু আছেন একজন, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক।